জানতে চাই যে পরাজয়ের বৃত্ত থেকে যদি এবার বেরিয়ে এসে ছাত্রদল শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দায়িত্ব গ্রহণ করে, তাহলে অপরাপর যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা কি সহাবস্থানের কথা চিন্তা করতে পারবে কিনা? আপনারা কি সহাবস্থানের বিষয়টি কিভাবে দেখবেন?
দেখেন, 5ই আগস্টের পরে আসলে আমাদের সাস্ট ক্যাম্পাসে এক অদৃশ্য এক কালো শক্তির কারণে আমাদের কিন্তু গণতান্ত্রিক যে আমাদের যে আশা আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক যে আমাদের একটা স্পৃহা, সেটা কিন্তু আসলে মুখ চেপে ধরা হয়েছিল। কিন্তু আসলে আমরা দেখেছি 5ই আগস্টের পরে সাস্ট ক্যাম্পাসে আজ পর্যন্ত ছাত্রদল দ্বারা কোনো ভাতৃপ্রথম সংগঠন অথবা কোনো সংগঠনকে কোনো ধরনের ফোর্স বা কোনো ধরনের অকারেন্স ঘটিয়েছে বলে মনে হয় না। তো আমার হচ্ছে আমি এতটুকু আশাবাদ যে ছাত্রদল বা সমর্থিত তারা সম্মিলিত সাস্টিয়ান ঐক্য প্যানেল আছে, তারা যদি আসে তাহলে মনে হয় না কোনো পার্সন বা কোনো অন্য সংগঠনকে কোনো ধরনের অকারেন্স ঘটাইবে।
ওকে, আমরা আপনার কাছে নানান বিষয় শুনলাম। এবার একটু আমরা একাডেমিক পরিবেশ নিয়ে যদি কথা বলি, যেহেতু ছাত্র সংসদ নির্বাচন আমাদের শিক্ষার্থীদের মধ্যে আশার সঞ্চার করেছে, নানান দিক থেকেই তারা এই নির্বাচনের যে সুবিধা, সেই সুবিধাটি তারা ভোগ করতে পারবে। আমরা দেখি যে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে একাডেমিক পরিবেশ নিয়ে শিক্ষাবিদরা অনেক সময় অসন্তোষ প্রকাশ করেন। এক্ষেত্রে ছাত্র এবং শিক্ষক রাজনীতিকে তারা প্রথমে অভিযুক্ত করে থাকেন। তো এই যেহেতু ছাত্র সংসদ নির্বাচন ফিরল, একাডেমিক পরিবেশে কি কোনো ইতিবাচক মানে হাওয়া বইবে কিনা, আপনার কি মনে হয় আসলে? আর আপনারা বা যদি জয়ী হন, একাডেমিক যেই পরিবেশ সেটিকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে কি ভূমিকা রাখবেন বলে মনে করছেন?
আচ্ছা, শাকসু আসলে আমাদের শিক্ষার্থীদের একটা ভরসার জায়গা তৈরি হবে। দীর্ঘ 28 বছর পরে আমাদের একটা শাকসু নির্বাচন হচ্ছে, আমাদের একটা প্রতিনিধিত্ব, শিক্ষার্থীদের একটা প্রতিনিধিত্ব তৈরি হয়েছে, যার কারণে হচ্ছে শিক্ষার্থীদের যে একটা প্রতিনিধিত্ব যখন তৈরি হবে তখন হচ্ছে আসলে শিক্ষকদের যে রাজনীতি সেটাও লাগামহীন হবে না এবং শিক্ষার্থীদের যে রাজনীতি সেটাও লাগামহীন হবে না। যার কারণে আমরা যারা হচ্ছে সাধারণ শিক্ষার্থী আছে তারা হচ্ছে সবাই একটা ভরসার জায়গা পাবে যে ওইখানে তাদের যে সমস্যা, ভোগান্তি এবং তাদের চাওয়া পাওয়া সবগুলা ঠিকমতো তুলে ধরতে পারে। এবং হচ্ছে শাকসু যারাই আসুক তারা এই জিনিসটা এনশিওর করতে হবে যে আমরা সবসময় শিক্ষার্থী এবং শিক্ষকদের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে পারবো। সেক্ষেত্রে আমি মনে করি অনেকটা ইতিবাচক প্রভাব ফেলবে শিক্ষক এবং শিক্ষক রাজনীতি এবং ছাত্র রাজনীতি দুইটার মধ্যেই।
নিশ্চয়ই। আমরা একটু সোহাইব চৌধুরীর কাছে আসতে চাই। সোহাইব চৌধুরী, নিশ্চয়ই আপনি আমাদেরকে এবার শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
ওকে, আমরা আপনাকে সুন্দর দেখতেও পাচ্ছি।